Welcome viewers, গতকালই কিন্তু আমরা দেখেছিলাম West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার যে সমস্ত ক্যান্ডিডেট আছেন তাদের মোবাইল ফোন বা কোনো রকম ইলেকট্রনিক গেজেটস ইউজ করার ওপরে যে নিষেধাজ্ঞা সেটি কিন্তু জারি হয়েছিল এবং আজ পাঁচ দুই দু হাজার পঁচিশে কিন্তু সেই একই রকম নোটিশ কিন্তু পাবলিশ করা হয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে। কাদের উদ্দেশ্যে না for all officer in charge এবং সেন্টার সেক্রেটারি এবং ভেনিউ সুপারভাইজার যারা থাকবেন মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে তাদের উদ্দেশ্য করে কিন্তু এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এবং এই নোটিশের যে মূল বিষয়বস্তু সেটি হচ্ছে বিদ্যালয়ের কোনো টিচিং বা নন টিচিং স্টাফ দু হাজার পঁচিশ পরীক্ষার সেন্টার বা ভেনিউতে কিন্তু মোবাইল ফোন বা কোনো রকম ইলেকট্রনিক গেজেট কিন্তু তারা ইউজ করতে পারবে না সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এবং প্রত্যেক টিচার বা স্টাফ যারা আছেন তাদের কিন্তু মোবাইল ফোন রিপোর্টিং টাইমেই কিন্তু জমা করে দিতে হবে সেন্টার সেক্রেটারি বা সুপারভাইজার যিনি আছেন তার কাছে। এবং এই বিষয়ে কিন্তু আরেকটি জিনিস বলা হয়েছে যে এর ক্ষেত্রে কিন্তু রেজিস্টার মেনটেন করতে হবে ডেট ওয়াইজ। কোনো রকম কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর কাছে মোবাইল বা কোনো রকম ইলেকট্রনিক গেজেট বা স্মার্টফোন কিচ্ছু ব্যবহার করা যাবে না, এটি কিন্তু স্পষ্ট এখানে বার্তা। কোনো রকম ফোন বা ইলেকট্রনিক গেজেট যদি কারোর কাছে নাও থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাকে লিখিত আকারে জানাতে হবে। স্মার্টফোন বা ইলেকট্রনিক গেজেট যদি ক্যারি করে না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু তাকে একটা ডিক্লারেশন জমা দিতে হবে সেন্টার সেক্রেটারি বা ভেন্যু সুপারভাইজারের কাছে। এবং সেই তথ্য সেন্টার সেক্রেটারি বা ভেন্যু সুপারভাইজার যিনি আছেন তিনি কিন্তু তাদের যে সংশ্লিষ্ট অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে রিপোর্ট পাঠাবে এবং সেই রিপোর্টের ভিত্তিতে কিন্তু ডাব্লিউবিবিএসই বা West Bengal Board of Secondary এডুকেশনের যে অ্যাডহক কমিটি আছেন তারা কিন্তু সেই বিষয়ে ডিসিশান নেবেন। ধন্যবাদ।